শুরু করি মহান আল্লাহর নামে যিনি পরম করোনাময় এবং অত্যন্ত দয়ালু আপনারা ভাবতেছেন যে আম খাওয়া দেখাইতেছি কেন আম তো সবাই খায় আমি রেগুলারই আম খাই কিন্তু আজকের যে আমটা আমার জন্য খুবই স্পেশাল এটা হচ্ছে গিয়ে গত বছর গত বছর এই আম গাছটা আমি ওড়ে দিছিলাম আমি রুপি আগে আমি সাত তিরিশ হাজার আমের চারা লাগাইছিলাম এর মধ্যে একটা আম গাছের আম দুইটা মাত্র আম আসছে এমনি দিয়ে একটা ও খাইয়ে ফেলছে আর একটা আমার জন্য নিয়ে আইছে তো এই আম রুপালি বলে এটা বগুড়া থেকে আনা এবং খুবই টেস্টি এবং নিজের মানুষকে দেওয়া গাছ থেকে যে আম কেউ এমনি যদি খাওয়ায় তাহলে যে কি ভালো লাগে এই জন্য আমার কিছু মানুষ আপনাদের সাথে শেয়ার করি আপনারাও আপনাদের আম গাছ লাগান বা যে গাছ লাগান এই ফসলটা খেয়ে যেতে পারে আর নিজের ছেলে নিজের ছেলে বা মেয়ে যখন বাবার জন্য কিছু করে তখন যেরকম ভালো লাগে এই নিজের গাছ থেকে আম আসলে তখন সেরকম ভালো লাগে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমার চুনাঘাট আম আমের আম খাওয়ার দাওয়াত দিয়ে রাখলাম আপনাদের সবাইকে মাজেৰ অধিকাৰ আছে তোমাৰ যত আহিব আপোনাৰ